দর্শক, এই মুহূর্তে আমি আছি হজরতপুর গরুর হাটে। দর্শক, কোরবানির জন্য এই গরুটা দামাদামি হচ্ছে এখানে।
বেচার দাম চাই 350, 320।
তুমি 350 950 চাও, চাইতে পারো।
আমি না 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 আবল তাল সামনে বাইরের কাছে আমি।
শোনো, তুমি চাইতে পারো, তোমার জিনিস, আমার কথাটা বুঝো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি 5 লাখও চাও তাতে আমার কোনো কিছু করার নাই, আমারটা আমি বলো, ক্রেতা ক্রেতার দাম বলো, তোমারটা তুমি চাইতে পারো।
না না অবশ্যই অবশ্যই অবশ্যই।
এখন তুমি ছোট কইরা দাম বলো, বলো তুমি বলো ছোট কইরা বলো।
বলেন বলেন এখন বলেন
ওইটাই জানে লইছে।
ওই যে আমরা যেটা দাম করলাম, আর আবার একটু পরে গরু বেচবো এটা, বুঝেন না?
1,70,000। হ্যাঁ তুই বেচবো 1,70,000 কিনে।
ওই বড় পাইকার। হ্যাঁ, এগোটা আমি দাম বলছিলাম ভাই।
বলেন বলেন কোন
কত দিম? কত? 180 দিই।
আশির মাল হইলে দিবেন
কত হইলে বেচবা কোনো ছোট করে বলো।
60 দাম নিয়ে।
নিচে নাইমা কত হইলে দিতে পারবে এটা বলো।
দে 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 দে, কি নিচে 200 নিচে
হ্যাঁ, এদিকে আও, এদিকে আও, সামনে আও, এদিকে আও ভাই।
320। আমরা দাম চাই না ভাই, গরুর দাম 330। না ভাই অনেক বেশি খায়।
কত দিম?
ওই যে আপনি এত পরিচয় আছে বাইরে আছে, আমার মোটামুটি যতটুকু মানুষের সম্পর্ক গরু একটা থাকা দরকার তার চেয়ে একটু বেশি আছে।
হ্যাঁ, আমার বড় ভাই।
কোনো বড় ভাই না, তাহলে সম্পর্ক একটু বেশি আছে।
হ্যাঁ
এক কথা আবল তাবল কথা কই না, গরুর জন্য গরুর রাজা এক কথা আছে।
ঠিক আছে। এখন কি না দাম তো দিলাম,
না ভাই অনেক ডিফারেন্স।
কত ডিফারেন্স? তুমি কয় টাকা হইলে বেচবা? ছোট করে বইলা দাও, ভাঙ্গো ভাঙ্গো, দাম ভাঙ্গো,
আমি ছোট করে চাইছি, দাম চাই না, দাম চাই 320। 55 55
নিচে নামো।
নিচে তো নামলামই, নিচে তো নাম আমার দেওয়ার ইচ্ছা।
দেওয়ার ইচ্ছা, শোনো, দেওয়ার ইচ্ছা থাকলে গরু দিয়া দাও।
এটা গরু নিয়ে যান কে, গরুর মধ্যে চারিদিকে সমান।
এত কথা বইলা গরু বেচা কিনি হয় না। ঠিক আছে, গরু খাটো,
হ্যাঁ গরু নাই একবারে, এটা গরু নাই,
গরু খাটো। এই যে ভাই
এটা গরু নাই একবারে।
কইছি তো,
বুঝতে থাকো, তোমার লাগাইছি দাম কবে লাগে
না ভাই অনেক ডিফারেন্স। আপনাকে মানুষের দাম তো 330, আমি আপনার কাছে ওইভাবে দাম চাই না।
তুমি করে দিনে পারবে।
আমি ওকে তোমার খারাপ কিছু কই নাই, ভালো দাম বলছি, দাও দিয়া দাও।
না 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 খারাপ করেন, অনেক ডিফারেন্স কিনা, অনেক ডিফারেন্স কিনা। দাম চাই 350,
10।
আর আপনার এখন কয়ে দিয়েছে 390, 290,
290 বলছেন।
এই শোনো শোনো, এখানে আসো।
290 বলে দিস 90।
কত হইলে ছাড়বা?
ভাই আপনি ভাই একবার ভাই রাগ করেন না, আমি যে বাইরের হাতে একটা মানে একটা কথা আপনার হাতে করবেছি, কিন্তু এমন ভাবে নিচে গোপ নইছেন, এত ডিফারেন্স আমি নিয়ে।
আচ্ছা শোনো, একবারে আমার একটা বাটা বইলা দাও, একবারে বাটা বইলা দাও। আচ্ছা একবারে বাটা বইলা দাও। আচ্ছা একবারে বাটা বলো, বাটা বলো।
একবারে করে দাও।
হইলে টাকা দিমু, না হইলে চলে যাবো। হাটে গরু আছে, তাও আমরা দেখুম না, সময় লাগবো না।
অবশ্যই আছে, অবশ্যই। কেমন কথা কন। আচ্ছা সমান দিয়ে দেন
কত? না ধর, না না না, এত ডিফারেন্স হলে
জান। ও ভাই আমার তিনটে গরু লাঠে কিনা ভাই, কথা বুঝছেন? তিনটে গরু একসাথে নই যান, নই যান। গরু তো ভাই এটা যে কি গরু এটা যায় বুঝে, এটা আমরা দেখে কিনছি।
দাও, হইলে দাও। দেখছি, কিন্তু তোমার গরুটা ছোট খাটো।
ও ভাই, ও ভাই ছোটটা হবে 5 লাখ বিয়ে ভাই, খালি বড়টা বিয়ে না, বড়টা নেয় না তো,
এখন কি দিমু, টাকা দিমু?
বড়টা নেয় না তো ভাই।
কই গেল জিয়া ভাই?
ওই সামনে দিয়ে
এই জিয়া ভাই, এই জিয়া ভাই,
গরু অনেক কিনবে।
আরে ভাই এদিকে আইন। আরে ভাই আপনি বড় ভাই, আপনি দুইটা কথা কইবেন না? আপনি সম্পূর্ণ ভাড়া আমার কাছে দিলে তো চলবো না, আল্লাহর কথা কন। আমার বড় ভাই না।
না না, ভাইয়ের কাছে ব্যাঙ্গেট মানে ই করেন না, খোলাসা করেন না। এইসব
তুমি দাম বলো,
330 করে দিয়েছে।
তুলে কইছো।
দিমু টাকা, দিমু
আমি তো দেওয়ার জন্য কয়ে দিছি, নেওয়া যায়
টাকা দিলে তুমি যদি বলো টাকা দিই।
কয়ে দিলাম দেন, আমি বলে দিছি।
না আমিও বলছি
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
কত ডিফারেন্স? ডিফারেন্স তুমি ডিফারেন্সটা বাদ দাও।
ভাই ভাই ভাই, আপনি দাম তোর দাম এখানে, আমি এত ডিফারেন্স চাই না। তিনটে গরু
এই যে ভাই, যে ভাই।
অবশেষ বিক্রি হলো না। বড় ভাই কত দাম বলছিল?
230 বছর,
230 বলছে। আপনি লাস্ট একদম কত বলে দিছিলেন?
70 70।
270। 270। দর্শক এই গরুটাই দামাদামি হচ্ছিল কিন্তু বিক্রি হয় নাই। ভাই একদম 2,70,000 হলে গরুটা বিক্রি করে দিবে হযরতপুর গরুর হাট থেকে। কোরবানির জন্য খুবই সুন্দর একটি গরু, 2,70,000 হলে ভাই বিক্রি করে দিবে।